বীরভূমের অন্যতম তীর্থক্ষেত্র বক্রেশ্বর ধামের শিবরাত্রিকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর তার প্রস্তুতি লাখাধিক মানুষের সমাগম সামলাতে মন্দির কর্তৃপক্ষ জেলা প্রশাসন একযোগে কাজ করছে এবারে মহাশিবরাত্রির নির্ঘণ্ট অনুযায়ী আগামী পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে তিথি চলাকালীন বক্রেশ্বর শিবক্ষেত্রে ভক্তদের ঢল নামবে বলেও আশা করা হচ্ছে তীর্থযাত্রীদের সুবিধার্থে মন্দির কমিটি বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে যেমন শিবরাত্রির দিন সারা রাত মন্দির খোলা থাকবে যাতে দূর দূরান্ত থেকে আসা মানুষ সুশৃঙ্খলভাবে পুজো দিতে পারেন লাক্ষাধিক পুণ্যীর নিরাপত্তা সুনিশ্চিত করতে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারির ব্যবস্থাও রয়েছে মন্দির সেবায়িত উন্নয়ন কমিটির পনেরো জনের একটি বিশেষ দল পুলিশের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবে বলে এমনটাও জানা গিয়েছে গর্ভগৃহ থেকে দ্রুত পুজো দিয়ে বের হওয়ার ব্যবস্থা করা হচ্ছে যাতে ভিড় এক জায়গায় দীর্ঘক্ষণ আটকে না থাকে এর পাশাপাশি শিবরাত্রির আগের দিন কিন্তু দেখা গেল একবারে জোর কতমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব বক্রেশ্বর প্রায় শিবরাত্রির মানে কাজ শেষের মুখে এক তৎপরতায় সব কাজ চলছে এবং এখন পর্যন্ত সুন্দরভাবে যাত্রীরা দর্শন করছেন আগত ভক্তরা এসে প্রণাম করছেন বাইক দেখছেন হ্যাঁ এবার আপনি রূপসজ্জা সব সাজানো হয়ে গেছে বাবাকে পুরো লাইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে আউটসাইড সব মুড়ে ফেলা হয়েছে প্রশাসন আর কিছুক্ষণের মধ্যে সব হাজির হয়ে যাবে তারা তাদের কাজ করবে পুরো হয়েছে আমরা আমাদের কাজ করব হ্যাঁ কাউরি কাজের জন্য কোনো রকম কোনোভাবে অত্যন্ত শিবচতুর্দোষী আমরা আগত ভক্তদের সবাই আহ্বান করছি আপনারা সবাই বক্রেশ্বরা আসুন হ্যাঁ আমাদের সাথে বক্রেশ্বরেরা এসে আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মতো শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা